আর কখনো বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং খারাপ আচরণ করবেন না। এবং আপনার বাপ মনে করেন আপনার বাপ মূর্খ, আপনি অনেক শিক্ষিত, বাপ মায়ের সঙ্গে কখনো ইংলিশ দিয়ে কথা বলবেন না। আপনার বাপ যেভাবে আপনার ভাষা বোঝে সেভাবে কথা বলবেন। কখনো বাপ মাকে কষ্ট দিয়ে কথা বলবেন না এবং রাগান্বিত স্বরে কোনো কথা বলবেন না, অনেক হাসি খুশি কথা বলবেন, যাতে বাপ মা আপনার কষ্টই যাতে না পায়, বুঝছেন? কারণ আপনার এই যে কতজন যে পীর ধরে, ঠিক আছে, এমক পীর তমক পীর তমক পীর, পীর কিন্তু কিছুই না। পীর বড় পীর কে বলেন তো? বড় পীর কে? বড় পীর কিন্তু আপনার মা বাপ, এটাই কিন্তু বড় পীর, এর উপরে আপনার পীর নাই, ঠিক আছে? বাপ মা যদি যে দোয়া দিবে সেই দোয়াই কিন্তু আপনার কারেন্টের মতো লেগে যাবে। এই সতর্কতার সাথে বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ হলো বেহেশতের চাবি। আর সর্বদা সৎ পথে থাকার চেষ্টা করবেন, সৎ পথে আয় রুজি করবেন। আর নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একটানা 40 দিন নামাজ পড়বেন। দেখেন 40 দিন নামাজ পড়লে যদি ফল না পান, তখন এসে কমেন্টে এসে বলে যাবেন যে ভাই নামাজ তো পড়লাম এতদিন, কোনো ফল পেলাম না। দেখো নামাজ পড়া যাবে না, আপনার মন দিয়ে নামাজ পড়তে হবে, ঠিক আছে? যদি নামাজ পড়তে না পারেন, আপনার কাছে আরও আপনার বাড়ির পাশে ভাই ব্রাদার আছে যারা নামাজ পড়ে, তাদের থেকে শিখে নেবেন। আর হুজুর আছে ওদের থেকে শিখে নেবেন। আর কোরআন শরীফটা পড়ার চেষ্টা করবেন। যদি কোরআন শরীফ না পড়তে জানেন তো আমল করবেন। আপনার সূরা ইখলাস তিনবার করে পাঠ করবেন। সূরা ইখলাসে তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের যে সওয়াব, সেই সওয়াব কিন্তু আল্লাহ আপনার আমলনামায় লিখে দেবে। সো যারা কোরআন শরীফ পড়তে পারেন না, তারাই কুলহুর সূরা আপনার মনে করেন সূরা ইখলাস 30 বার পাঠ করবেন, 30 খতম কোরআন শরীফের যে সওয়াব, সেই সওয়াব কিন্তু আপনার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেবে। আর অল টাইম ইস্তেগফারের সাথে লেগে থাকবেন। ইস্তেগফার হলো এমন একটা জিনিস, মনে করেন ইস্তেগফারের সাথে যদি আপনি লেগে থাকেন অল টাইম, তো আপনি যে মনে যে আশা, যে দোয়াই করবেন, মনে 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 যে দোয়াই করবেন যে আমার অমুক এত টাকা লাগবে কি আমার অমুক সমস্যা, আমার অমুক সমস্যা আল্লাহ ক্লিয়ার করে দেন, কারেন্টের মতো কিন্তু কাজ হবে, বুঝছেন? ইস্তেগফারের সাথে লেগে থাকেন। ইস্তেগফার হলো এমন একটা জিনিস, সর্বোচ্চ ছোট ইস্তেগফার হলো আপনার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা পাঠ করবেন। এটা দিন সর্বনিম্ন 100 বার করে পাঠ করবেন। দেখেন ফল 40 দিন পড়েন, 40 দিনই আমল করেন, তারপরে ফল যদি না পান তখন এসে আমাকে বলেন যে ভাই আপনার কথা বলে বলেন মিথ্যা কোনো কাজ করে না, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই যে ঘুরতেছেন ফিরতেছেন, আপনারা কি ভুলে গেছেন? দিনের কথা কি ভুলে গেছেন? অন্তত নামাজটা পড়েন, বুঝছেন? নামাজটা ছাড়বেন না, কারণ নামাজ হলো বেহেশতের চাবি, ঠিক আছে? আর সর্বদা সৎ পথে থাকার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অবশ্যই পেশাব করে পানি অথবা এটা মুখ করার চেষ্টা করবেন। এইটার শাস্তি কিন্তু আল্লাহ আগে, এইটার হিসাবটা কিন্তু আল্লাহ মারা গেলে, আপনি যখন মারা যাবেন তখন কিন্তু এর হিসেবে আগে আল্লাহ নেবে। সো যা এখন থেকে এলা সচেতন হন, কারণ দিন সামনে আরও প্রচুর দিন পড়ে আছে আপনাদের।
আপনার যেভাবে ইনকাম করেন, সৎভাবে ইনকাম করার চেষ্টা করেন, সুদ ঘুষ খাওয়ার থেকে বিরত থাকুন। কারণ সুদ খাওয়া আর নিজের মার সাথে জেনা করা কিন্তু সমান। তার মানে কত বড় একটা কথা হিসাব করছেন। নিঃশ্বাসে তো কোনো বিশ্বাসই নাই, বুঝছেন? এই আছে এই নাই। কারণ তাজা ধরপড়া মানুষ সব মরে যাচ্ছে, দেখেন চোখের সামনে দেখতেছি, বুঝছেন? তো যা থাকবেন ভালো হয়ে যাবেন এবং সৎ পথে থাকার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা চেয়ে আল্লাহ হেদায়েত দান করুক আপনাদেরকে। আমি এই দোয়াই করি আপনাদের জন্য। এবং কখনো কারোর গীবত গাইবেন না, পরের হক মেরে খাবেন না। আর আসল কথা কি, এ যুগ জামানা আন্দাজে সৎ লোকের ভাত নাই, ঠিক আছে? কারণ যুগটাই এরকম হয়ে গেছে। তো যদি কথাগুলি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আরও ভিডিও আপনারা পাইলেই আপনার আগে আগে সবার আগে আপনার কাছে চলে যায়। আর কখনো বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং খারাপ আচরণ করবেন না। এবং আপনার বাপ মনে করেন আপনার বাপ।